হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি কৃষি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন মরিচ মরিচ কেন ব্যবহার করা হয়, মরিচের বা মরিচ আপনারা কোথায় ব্যবহার করবেন এবং এই দেশীয় জাতের মরিচের চারাগুলো আপনারা কোথায় পাবেন, সমস্ত কিছু আপনারা এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আমাদের দেশে অনেক বেকারত্ব বেকার ভাই রয়েছে যারা নাকি অনেক পর্যন্ত পড়াশোনা করছেন। পড়াশোনা করার পরে বন্ধুরা কোনো চাকরি পাচ্ছেন না। ফলে বন্ধুরা, চাকরি না পাওয়ার কারণে বন্ধুরা আপনারা হতাশায় ভুগছেন। দিন দিন ভাবছে যে আমরা হয়তো চাকরি পারবো না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা ঘরে বসে না থেকে আপনারা যদি ব্যবসায়িকভাবে উদ্যোগ নেন, তো বন্ধুরা ব্যবসা করতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই যে মরিচের চারাগুলো দেখতে পাচ্ছেন, এটি দেশীয় জাতের মরিচের চারা। এই মরিচের চারা আপনারা আপনারা কী করবেন, জমিতে রোপণ করবেন। তো বন্ধুরা, জমিতে যদি রোপণ করেন তাহলে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তার কারণ তার কারণ হচ্ছে মরিচের দাম যে পরিমাণে বাজারে চড়া দাম, বন্ধুরা সব সময় কিন্তু মরিচের দাম বেশি থাকে। সেজন্য আপনারা কি করবেন, আপনাদের বাড়িতে বাড়িতে যদি কয়েকটি চারা রোপণ করতে পারেন তাহলে আপনারা বাজার থেকে মরিচ কিনে খেতে হবে না, সেই গাছ থেকে আপনারা মরিচ তুলে খেতে পারবেন। এমনকি আপনাদের জমিতে যদি মরিচের চারা শুধু রোপণ করেন, সেজন্য বন্ধুরা আপনাকে ভালোভাবে জমিটা চাষ করতে হবে। তারপর বন্ধুরা জমির যে আকাশা ময়লা রয়েছে তা পরিষ্কার করতে হবে গাছগুলো। তারপর বন্ধুরা আপনারা কি করবেন, মরিচের দেশীয় জাতের মরিচের বিছন যে রয়েছে সেগুলো বন্ধুরা আপনারা রোপণ করুন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। ধন্যবাদ আপনাকে আপনাদেরকে।